এই নব্বই দশকের মানুষ ছাড়া আসলে বলতে পারবে না মিষ্টি দিয়ে রুটি দেয় কেমন লাগে।
রুটি রুটি
তুমি কি খাইছো এর আগে? তুমি তো এই যুগের পোলাপান, কেমনে খেলা?
শুক্রবার আড়ে, হ্যাঁ শুক্রবার আড়ে, হ্যাঁ আমরা গ্রামে চাষতো ভাই,
হাড়ে গেছো? ও তোমাদের বাড়ি গ্রামে? গ্রামে দেখে এই জন্য খাইছো। এই তুমি খাইছো?
একবারে কড়া করে বেরো রুটি হবে।
তুই কোন দিন তুই কোন দিন রুটি দেখা মিষ্টি দেখাইছো?
রুটি দাম দিলা অবশ্যই
তুই কি গ্রামের বাড়ি?
রুটি রুটি রুটি
ছোটকালে খাইছি, বড় হওয়ার পরে খাইছি।
হ্যাঁ দুইটা লিয়ে বাবা, হর খাবো কেনা বড় বড় রুটিও না।
হ্যাঁ সাইডে নিয়ে কে আমার
না, ওই ওই যে ইয়ে রুটি, আটার রুটি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ এটা দিমরে মায়, ওই যে ইয়ে বেকারি রুটি নিয়ে। হ্যাঁ চারটে।
অনেক তুই আমার একটা ওই রুটি নিয়ে আইস,
তুই বড় রুটি দুটা নিয়ে গেল।
না আমি ওই রুটি খাম না, বেকারি রুটি আনিস।
তুই খাইছে বলস কিছু অনেক বেকার রুটি নিয়ে যাবে, তুই দুটা নয় যা, আর দুটা বেকার রুটি নিয়ে নিয়ে দশ টাকা হিন্দু না এটা
রুটি আমাকে দই নাগাল মার গেছে গা, মানে দই রুটি হয় না।
কি নিয়ে নাই ঈদের নিগে
আমরা এখন দুইটা রুটি দেখাবো। এই দুই দুই মামু দুই মনে আইছে।
দই খাবি? তোর দইতে সিরা দেখা।
হ্যাঁ সিরা বসে। ও আজকে কিন্তু বাংলাদেশ নববর্ষ মামা, আজকে কিন্তু বাংলা নববর্ষ, তুমি কি জানো?
গতকাল
গতকালকে গেছে গা। হ্যাঁ গতকালকে গেছে গা। তো আমরা আজকে নববর্ষ পালন করতেছি।
কাকা আপনি কি দেখান আর কি দই দিয়ে
কি আল্লাহ, দুই দিয়ে চিঠি দেখে দিচ্ছে, দেখছেন? বাংলা নববর্ষ শহরে পালন না হলেও আমাদের এলাকায়, আমাদের গ্রাম অঞ্চলে এখনো পালন হয়। এই যে দই দিয়ে চিড়ে দেখে দিচ্ছে, দই দিয়ে চিড়ে, আবার মিষ্টি দিয়ে চিড়া। আমরা খাবো মিষ্টি দিয়ে রুটি দিয়া।
আস্তা বাঁচবো এটা ছশো মিষ্টি দশ টাকা করে বিশ টাকা করে, বড় গলা পঞ্চাশ পঁচিশ টাকা করে
এত মাছি কেন এখানে?
মিষ্টি খাইতে আইছে।
ও মাছিরা মিষ্টি খাবে, মাছিরা মিষ্টি খায়,
হ্যাঁ
একেবারে গেলে
আমার ওই সাথেই মরেলো নেই সেটা লাগে। এই যে পাউরুটি, ওই পাউরুটি, বদ্ধ পাউরুটি,
মাছিরা মিষ্টি খায় না? ওরা কি টেস্ট বুঝতে পারে
তুমি পাউরুটি খাবা না? পাউরুটি কেমন বানায় জানো কি?
না?
পাড়ায় পাড়ায় বানায় সুন্দর করে,
তার জন্য পাউরুটি কেমনে বানায়?
পাড়ায় পাড়ায় সুন্দর করে বানায়,
তার জন্য বুঝি পা রুটি।
খাইতে এত মজা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি পাউরুটি বুঝছো কি? বুঝছো?
এই মামা পাউরুটির বিশ্লেষণ দাও।
পাউরুটি পাও দেওয়া না, এখানে পাউরুটি।
আমি খাবো না মামা।
সাদা স্বাভাবিক রুটি খাও।
কি অবস্থা ভাইয়া, ভালো তো? যাই হোক, বাংলা নববর্ষ হিসেবে উদযাপন করতেছি আমরা। এই বাংলা নববর্ষ উদযাপন করতে গিয়ে আমরা আজকে রুটি দিয়া মিষ্টি খাবো, তারপর দই দিয়া চিরা দিয়ে খাবো।
হ্যাঁ
বাংলা নববর্ষ আসলে ওই যে ঘুরে বেড়ালাম তা না,
মোটর মোটর সাইকেল দিছে খালি যে আলতার দেখো আলাম দেখা দেওয়া যায়।
আসলে দেখা কত?
তো খাওয়া দাওয়ার মাধ্যমে বাংলা নববর্ষ, আসলে বাংলা নববর্ষ দেখেন মেলা এখানে খুব সুন্দর ফুটে উঠেছে, খুব সুন্দর একটা মেলা চলতেছে। সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি দই দিয়ে রুটি দেখান, আর মিষ্টি দিয়ে রুটি দেখান, দই দিয়ে চিড়ে দেখান।